দাদা,
গুরু,
খালেক রে খালেক রে খালেক, এ কি করিলি? আপন ভাইকে বিষ খাওয়াইয়া দাদা প্রাণে মারি। চলে যা, চলে যা। দাদা দাদা
দাদা,
আরে ও দাদা ময়রাছে ময়রাছে গুনুর কপাল ভেঙেছে। ও বাগিনী গুনুর ডাকে দাদা একবার সারা। দাদা দাদা দাদা
দাদা, দাদা,
দাদা আমার দাদা, ও খোদা, আমার কি হলো?
দাদা,
আমি এখন কি করব? আমার
দাদা,
আরে ও দাদা দাদা গো দাদা গো দাদা, একবার সারা দা। ও ভাগিনী গুনুর ডাকে দাদা একবার সারা।
দাদা,
দূর হয়ে যা, দূর হয়ে যা এখান থেকে। দাদা দাদা ও দাদা দাদা গো। আরে ও খালেক খালেক রে খালেক রে খালেক, সেই বিষ আমায় দে, সেই বিষ খাইয়া আমি প্রাণটা দিব দাদা হারি সামনে। দাদা দাদা গো দাদা, এখন এখন আমি কেমন করে বাঁচবো?
বোন গুনু,
ও খোদা।
ওরে বোন গুনু, তুই আমাকে যা খুশি তাই বল। আমি যে নিজের হাতে আমার দাদাকে আমি বিষ খাইয়েছি।
আমি নিজ হাতে তাকে খুন করেছি।
খালেক, খালেক, তুই নিজের ভাই হয়ে তুই তুই কেমন করে আমাদের আমাদের পিতৃ সমতুল্য দাদাকে তুই খুন করতে পারলি খালেক? তুই কি করে করলি বল?
ঠিক আছে বোন গুনু, আর কেঁদে কি হবে? চল চল বোন গুনু, আমরা সবাই মিলে ভাইয়ের সৎ কাজের ব্যবস্থা করি।
তাই চল, তাই চল।
ঠিক আছে, ঠিক আছে, তাই চল গুনু।